আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি রে, তোরা কিছু বলছিস না কেন?
এই নিয়ে তিনবার বললাম, আমি মার দায়িত্ব নিতে পারবো না।
ও,
আমিও মার দায়িত্ব নিতে পারবো না।
তোরা কেউই মার দায়িত্ব নিতে পারবি না, তাহলে বল আমি এখন কি করব?
তুই কি করবি সেটা তুই জানোস। মাকে রাখলে রাখ, না রাখলে পুকুরে ফেলে দে। আমার বউ বলে দিয়েছে, এই বাড়িতে হয়তো তোমার মা থাকবে আর না হয় আমি থাকবো।
তোরা বউকে পেয়ে জন্মদাতা মাকেই ভুলে গেলি?
এখানে ভুলে যাওয়ার কি আছে? এতবার বললাম, তাও ছোট বোনকে জমিটা লিখে দিল।
মা তো ঠিক কাজই করেছে। ছোট বোনের জামাই মরে যাওয়ার পরে ছোট বোনের জমি ছোট বোনের নামেই লিখে দিয়েছে।
মা কি মরে গেছে যে ছোট বোনের জমি পাবে?
শোন, এই মাসে আমার 3 লাখ টাকা লস হয়েছে, তার জন্য আমি মার দায়িত্ব নিতে পারছি না। তোরা এক কাজ কর।
কি কাজ?
তোরা তো মাকে বাসায় রাখবি না, তাহলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়।
হ্যাঁ, এটা করা যায়।
মা যেভাবে বিছানায় পেশাব পায়খানা করে, আমার বউ তো এগুলো চাপ করা থেকে বেঁচে যাবে।
ইমন, তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি যা।
হ্যাঁ ভাই, আমি এখনই যাচ্ছি।
কিরে বোন, আমি এটা কি শুনছি, তোরা নাকি তোর মাকে বৃদ্ধাশ্রমে দিবি?
জি মামা, আমরা এত মার জামালা নিতে পারছি না। মা যেভাবে বিছানা পেশাব পায়খানা করে, গন্ধে বাসায় টিকা যায় না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি দেখছি তোদের মা পরের বাসায় কাজ কাম করে তোদেরকে লালন পালন করছে।
মা আমাদের জন্য কি করছে? আমরা নিজেই কোচিং করে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছি। মা তো আর পড়াশোনা করে দেননি। আর তাছাড়া মায়ের জন্য বারবার আমার বউ বাসা ছেড়ে চলে যায়।
হায় রে সন্তান, তোর মাকে তুই ভুলে গেছিস, তোর মায়ের অভিশাপকে তুই ভয় কর।
কি যে বলেন না মামা, ওদের দোয়া কি কখনো মাছ মারে?
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাহেব, কোথা থেকে আসলেন?
আর বললেন না, উত্তরপাড়ায় ইমন আছে না, ইমনের সাথে তার রাস্তা দেখা হলো। তারা তিন ভাই, এক ভাই মা দিতে নিতে চাচ্ছে না, নাকি তাকে বৃদ্ধাশ্রমে দেবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বৃদ্ধা বয়সে মহিলাটাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? এখন আমাকে একটা কিছু করতে হবে।
হ্যাঁ, এটাই তো বৃদ্ধাশ্রম। একটা কাজ করি, ম্যানেজারকে কল করি। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন, আপনি কে?
আমি উত্তর পাড়ার ইমনে।
আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমার মাকে আপনাদের এই বৃদ্ধাশ্রমে রাখতে চাই।
আপনার কোথায়?
আমি আপনাদের বৃদ্ধাশ্রমের সামনে।
আপনি তিনতলা চলে আসুন।
আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, আমি তো আসলাম।
বসেন।
আপনাদের এখানে খরচ কেমন?
আমাদের এখানে তিনটা প্যাকেজ, ভিআইপি, সাধারণ, নর্মাল। ভিআইপি প্যাকেজ 15,000 টাকা, সাধারণ প্যাকেজ 10,000 টাকা, নর্মাল প্যাকেজ 6,000 টাকা। আপনি কোনটা নেবেন?
এক মিনিট, আমি আমার ভাইদের সাথে কথা বলে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যে বৃদ্ধাশ্রমে আসলাম,
তা খরচ কেমন?
তাদের সেখানে তিনটা প্যাকেজ, ভিআইপি, সাধারণ, নর্মাল। ভিআইপি প্যাকেজ 15,000 টাকা, সাধারণ প্যাকেজ 10,000 টাকা, নর্মাল প্যাকেজ 6,000 টাকা। আমি এখন কোনটা রাখিব?
আরে কোন রকম পেটে ভাতে খেয়ে বাঁচতেই হয়।
আচ্ছা ঠিক আছে। ম্যানেজার সাহেব, আমার মার জন্য আমরা নর্মালটি নিব। আগামীকাল আমার মাকে আপনাদের এখানে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
কি রে বাবা, তোরা আমায় কোথায় নিয়ে যাচ্ছিস?
মা, তুমি কোনো টেনশন করো না, আজ থেকে তুমি এক ভিআইপি এসি বাসায় থাকবে।
না, আমি তোর বাবার ভিটা ছাড়া কোথায় থাকবো না। বাবা, তোরা আমায় পর করে দিস না বাবা, তোরা আমায় পর করে দিস না।
মা, তুমি কোনো টেনশনই করো না, তোমাকে আমরা প্রতিদিন দেখতে যাবো এনে।
আচ্ছা ঠিক আছে, যাবনি যাবনি।
দাদি তুমি কোথায় যাচ্ছ? আব্বু, দাদি কোথায় যাচ্ছে?
তোমার দাদিকে তোমার ফুফুদের বাসায় নিয়ে যাওয়া হচ্ছে।
দাদি তুমি যেও না, তুমি গেলে আমাকে পায়েস খাওয়াবে কে?
ম্যানেজার সাহেব, আমার মাকে তো নিয়ে এসেছি।
আপনার মাকে চেয়ারে বসে আসুন।
বসেন। আপনারা মাকে ভর্তি করানো আসছেন, আপনার মার আইডি কার্ড কি দিন?
এই নে ম্যানেজার সাহেব, মার আইডি কার্ড।
প্রতি মাসে টাকা দিব কে?
আমি দিব।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমন।
আপনার নাম্বারটি দিন।
01796392095।
দেখতে আসবো কে?
আমার বড় ভাইয়া।
আপনার নাম কি?
মোহাম্মদ সিয়াম আহমেদ।
আপনার নাম্বারটি দিন।
01721338696।
আপনারা আপোষ নামায় স্বাক্ষর দিন।
ম্যানেজার সাহেব, আমার মাকে ভালো করে দেখে রাখি।
নর্মাল খাবার আবার কে দেখে শুনে রাখবো?
ম্যানেজার সাহেব, আমরা যাইলাম।
আপনার মাকে শুয়ে আসেন, শুয়ে যান। আপনার মাকে বেডে শোয়ান।
আপদ বিদায় হলো, আমরা আজ থেকে শান্তিতে থাকতে পারিব।
কিরে শ্যাম, কিরে ও, কিরে বল, কি শুনছি আমি এটা? তোরা নাকি তোদের মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছিস?
না ইমাম সাহেব, মা তো খুব অসুস্থ, মাকে হাসপাতাল দিয়ে আসছি।
কি রে, তোরা আমাদের সামনে বানিয়ে বানিয়ে মিথ্যা বলছিস কেন? হ্যাঁ, তোদের কি ভয় করে না? তোর মাকে বৃদ্ধাশ্রমে দিছিস সেটা কি আমরা জানি না?
না মামা, আমরা তিন ভাই মার এত জামানা নিতে পারছি না, এই জন্য মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম।
ছি ছি ছি, তোদের লজ্জা করে না?
এখানে লজ্জার কি আছে? মাকে তো আমরা রাস্তায় ফেলে দিচ্ছি না, তাকে ভালো একটা বৃদ্ধাশ্রমে রেখে আসছি।
আল্লাহ, কি করে বোঝায় এই হতভাগাদের।
আমরা তো আর সবসময় বাড়িতে থাকি না, মার যত্ন নেওয়া হয় না, ওখানেই মায়ের ভালো যত্ন পাবে।
হ্যাঁ, এখানেই ভাই ভালো যত্ন পাবে।
বৃদ্ধাশ্রমে বাবা মায়ের কিছু সুখ রে? সন্তান হয় মাকে বৃদ্ধাশ্রমে রাখা আর জ্যান্ত কবর দেয় একই কথা।
বিরাট ওয়াজ দিচ্ছে, মেজাজ গরম হয়ে যাচ্ছে।
বাবা, তুমি তোমার মা তোমার কি বানাইছে? তুমি কি তোমার মা তোমাকে কি বানাইছে?
পাইলট।
তুমি কি চালাও?
বিমান চালাই।
এত টাকা খরচা কইরা তোমার মা তোমারে পাইলট বানাইছে, আর তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে রাইখা দিলে, এটা কি মানায়?
মানায়।
বাবা, তোমার মা তোমারে কি বানাইছে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
জি।
তোমার মা কত কষ্ট করে তোমার ইঞ্জিনিয়ার বানাইছে বাবা, তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে রাইখা গেলে, এটা কি শোভা পাইছে?
জি পাইছে। আমার বউ শান্তিতে আছে।
বউ শান্তিতে থাকবে, আল্লাহ সাহায্য করবো না রে বাবা, বৃদ্ধাশ্রমে রাখা ঠিক হবে না। মা হলো অমূল্য ধন, যে হারায় সে বোঝে, আর যে হারায় না সে কোনোদিন বোঝে না। কবি বলেন, মা হলেন বট গাছের ন্যায়, যেই বট গাছের ফল খাওয়া যায় না, যে বট গাছ নিজের ফল নিজে খায় না, বাজারে বিক্রি করে না, যেই বট গাছ নিজের ছায়া দান করে, অপরের উপকার করে। মা হলো বট গাছের ন্যায়, সন্তানের উপকার করে গেল, সন্তান থেকে মা কোনো কিছুই হাসিল করতে পারলো না। সন্তানের কাছে মা কিছু চায় না রে বাবা। তোর মাকে বৃদ্ধাশ্রমে করে রাখে গেলি, কেউ ডাক্তার বানাইব, আর কেউ ইঞ্জিনিয়ার হইল, আর কেউ পাইলট হইল, এটা ঠিক হইল না। মনে রাখিস, বিচার রাখলাম আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে কেমন লাগলো? পরিশেষে।